Hello guys, আসসালামু আলাইকুম, আমি Sourav, welcome to my new another video. আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব এমন একটা জায়গায়, সেখান থেকে দেখা যায় পুরো দুবাইয়ের চোখ ধাঁধানো ভিউ। আজকের ভিডিওতে আমরা দেখবো সত্তর তলার উপর থেকে দুবাইয়ের এই ভিউটা। সো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক, let's go.
So guys, আমরা সকাল সকাল বের হয়ে গেলাম রুম থেকে। আজকে আমরা যাব দুবাইয়ের খুব একটা ফেমাস শহরে। ওই শহরে হাজারো ট্যুরিস্ট ভিড় জমায়। তো আজকের ভিডিওতে আমরা ওই শহরটা ঘুরে ঘুরে দেখব এবং কি ওই শহর সম্পর্কে কিছু জানবো। তো ভিডিওটি কন্টিনিউ করে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমরা গাড়িতে করে যাচ্ছি যেই শহরটার থেকে ভিউ দেখবো ওই শহরটার দিকে। এই শহরের রাস্তা, বিল্ডিং আর গতি সবকিছুই এক ধরনের রাজকীয়তা। এই শহরে কেবল আধুনিক না, এটা একটা স্বপ্নের মতো। সো ভিডিওটি কন্টিনিউ করে এই শহরটা আমাদের সাথে থেকে উপভোগ করুন। সো আমরা সরাসরি চলে আসলাম যেই বিল্ডিং থেকে ভিউ দেখবো ওই বিল্ডিং এর নিচে। তো আমাদের গাড়িটা পার্কিং এ রাখতে হবে। পার্কিং এ রাখার জন্য আমাদের যাইতে হবে দুইতলা পরিমাণ মাটির নিচে, কারণ ওই জায়গায় আমাদের পার্কিং নাম্বার। এই জায়গায় দারুণ একটা বিষয় হলো, এই দেশে মানুষ থাকার জায়গা বানানোর আগে গাড়ি রাখার জায়গা আগে বানায়, কারণ সবারই একটা দুইটা গাড়ি আছে। তো এই পার্কিং এ রয়েছে কয়েক হাজারেরও অধিক গাড়ি। তো দেখতে থাকুন। সো এখন আমরা যে বিল্ডিংটাতে আছি এই বিল্ডিংটা মোটামুটি অনেকটাই দামি। আমাদের সকল ইনফরমেশন রাখার পর আমাদের আসতে দিছে। তো আমরা সরাসরি চলে আসলাম লিফট লবিতে। একে একে পেরিয়ে যাব সত্তরটি তলা, আর ওপরে আমাদের জন্য অপেক্ষা করছে এক রাজকীয় ভিউ। সো আমরা ফাইনালি চলে আসলাম সত্তরতম ফ্লোরে। দেন এবার আমরা আমাদের রুমের ভিতর থেকে দেখবো অসাধারণ ভিউ।
Oh, I'm gonna use every heartbeat. Oh, oh, day not more. Oh, oh, I'm diving in so deep. Oh, oh, far from shallow. Baby, I'm all about it. Blinded by, blinded by lights. Running, running, Light me up, light me up, headlights. Baby, I'm all about headlights. Blinded by, blinded by headlights. Running in, running in headlights. Light me up, light me up, headlights. Baby, I'm all about
চারদিকে যে দৃষ্টিনন্দন দৃশ্য তা আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো এই ভিডিওতে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।